বাঙালির অনেকগুলো পছন্দের খাবারের মধ্যে একটি খাবার হচ্ছে ছোলার ডাল দিয়ে গরুর মাংস রান্না। আজকে আমি এখানে গরুর পায়া ও কিছু মাংস দিয়ে ছোলার ডাল রান্না করছি। এটি পরোটা, রুটি কিংবা ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আমার আজকের রেসিপিটি নতুনদের খুবই উপকারে আসবে। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই আমি একটি বাটিতে 1 কাপ পরিমাণ ছোলার ডাল নিয়ে নিচ্ছি। এরপর ডালগুলোকে পানিতে ভিজিয়ে রাখবো মিনিমাম 1 ঘন্টার জন্য। এখানে আমি 2 টুকরা বড় সাইজের গরুর নল্লি বা পায়া নিয়ে নিয়েছি, সাথে কিছু মাংসও আছে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি এখানে আধা কেজি মেপে নিয়েছি। এবার একটি পাতিলে হাফ কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে নিয়েছি। এই রান্নায় সরিষার তেল ব্যবহার করলে বেশি মজা হয়। এরপরেতে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি। পেঁয়াজগুলোকে কিছুক্ষণ তেলের মধ্যে ভেজে নিয়ে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ লবণ। লবণের পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। এরপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আদা বাটা ও 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা। 1 চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। জিরা ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ও লাল মরিচের গুঁড়া 1 টেবিল চামচ। এবার এই সবগুলো মশলাকে ভালো করে ভেজে নেব। দুটি তেজপাতাকে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। এবার একে একে আস্ত গোটা মশলাগুলো দিয়ে দিব। 5টির মতো এলাচকে মুখের দিকটা কিছুটা চিড়ে দিয়ে দিব। দারুচিনি দিয়ে দিচ্ছি 3-4 টুকরার মতো। একটি বড় সাইজের কালো এলাচ দিয়ে দিচ্ছি। মশলাগুলোকে ভালো করে ভেজে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা না থাকে। 5-6টি করে লং, কালো গোলমরিচ ও কাবাব চিনি দিয়ে দিব, এতে করে ঘ্রাণটা ভালো আসবে। মশলাগুলোকে কিছুটা ভেজে নিয়ে এতে ধুয়ে রাখা গরুর পায়া ও মাংসগুলো দিয়ে দিব। এগুলো কিছুক্ষণ মশলাগুলোর সাথে ভেজে নেব। মাংস ও হাড়গুলোকে মশলার সাথে ভালো করে কষানোর জন্য 2 কাপ পরিমাণে পানি দিয়ে নিচ্ছি। চুলার আঁচ লো হিটে করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব কষিয়ে নেওয়ার জন্য। এভাবে লো হিটে ভালো করে কষিয়ে নেওয়ার পর ঢাকনা তুলে কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিতে হবে। কষানো ঝোলটা যখন কিছুটা শুকিয়ে আসবে তখন এতে দিয়ে দিব ভিজিয়ে রাখা ছোলার ডালগুলো। ডালগুলোকে মাংসের সাথে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিব গরম পানি। এই পর্যায়ে গরম পানি ব্যবহার করলে মাংস ও ডালগুলো তাড়াতাড়ি সেদ্ধ হবে। চুলার আঁচ একদম লো করে পাতিলটি ঢাকনা দিয়ে ঢেকে দিব।
খেয়াল রাখতে হবে ছোলার ডালটি যাতে নিচে দিয়ে লেগে না যায়, এজন্য একটু পর পর ঢাকনা তুলে ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। ছোলার ডালটি নামানোর প্রায় 10-15 মিনিট আগে আস্ত কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে, এতে করে ডালের মধ্যে কাঁচামরিচের ঘ্রাণটি অনেক ভালো আসবে। সবশেষে পানি শুকিয়ে ঝোলটি যখন মাখা মাখা হয়ে আসবে তখন নামিয়ে নিতে হবে। এই ডালটি কিন্তু সকালের নাস্তায় পরোটা কিংবা রুটির সাথে খেতে দারুণ লাগে। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।